সরকারি আজিজুল হক কলেজ বগুড়া কর্তৃক আয়োজিত আন্তঃ ডিপার্টমেন্ট শর্ট পিচ ক্রিকেট খেলা এইমাত্র শুরু হয়ে গেল। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে, কতজন দর্শক এই খেলাটি উপভোগ করতেছে। সো আজকের এই ফাইনাল খেলায় অংশগ্রহণ করেছে ইংরেজি ডিপার্টমেন্ট এবং রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্ট। তো আজকের এই ফাইনাল খেলা মাধ্যমে বিজয়ী ঘোষণা করা হবে। তো দেখা যাক, খেলাটি কিন্তু অনেক দিন ধরেই চলমান রয়েছে। সো কলেজের আসলে যত ডিপার্টমেন্ট ছিল সব ডিপার্টমেন্টই কিন্তু একে একে এই খেলায় কিন্তু অংশগ্রহণ করেছিল। সো সর্বশেষ ইংরেজি ডিপার্টমেন্ট এবং রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টটি টিকে আছে। তো আজকে তাদের ফাইনাল খেলা। তো আমি মূলত কলেজে ক্লাস প্লাস এই খেলা দেখার উদ্দেশ্যে আজকে কলেজ আসছিলাম। তো আমার পক্ষে আসলে যতদূর সম্ভব ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আপনারা সঙ্গেই থাকবেন। দেখতে পাচ্ছেন কত টান টান উত্তেজনা খেলা হচ্ছে। আজকের খেলার প্রথম পুরস্কার একটি খাসি এবং এক জোড়া রাজহাঁস। দেখা যাক খাসিটা আসলে কে ছিনিয়ে নিতে পারে এবং রাজহাঁসটা কে নিতে পারে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে খেলা হচ্ছে। তো এখন মূলত রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্ট ব্যাটস করতেছে এবং ইংরেজি ডিপার্টমেন্ট ফিল্ডিং করতেছে। খেলাটা আসলে এমনভাবে কন্টেস্ট হচ্ছে যেন বাঘে বাঘে লড়াই, কেউ কাউকে আসলে ছাড় দিতে চাচ্ছে না। আসলে ফোর হওয়াটাই আসলে কঠিন হয়ে গিয়েছে।
ভালো শট, ভালো ফিল্ডিং, দুটো বল দুটো ডট বল। খেলা তিনি যাচ্ছিলেন। কে ফিল্ডিং করেছে ভাইয়া? ওখানে গাছ না থাকলে ইজিলি চার হতো। দেন প্রতিপক্ষ যখন ব্যাটিং।
তো ইতিমধ্যেই খেলার প্রথম পর্ব শেষ হয়ে গেল। রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্ট বারো ওভারে উনষাট রানে টার্গেট করেছে। তো এখন ইংরেজি ডিপার্টমেন্ট ব্যাটস করতেছে, দেখি তারা আসলে কতদূর পর্যন্ত এগোতে পারে। তো এখন রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টের উচিত এই ফিল্ডিংটা অনেক সুন্দর মতো করা, যাতে তারা এই রানটার ভেতরেই জয়ী হতে পারে। এবং ইংরেজি ডিপার্টমেন্টের উচিত অনেক সুন্দর মতো খেলাটা টিকিয়ে রাখা, যাতে তারা জয়ী হতে পারে। তো জানি না আসলে কে জয়ী হবে, দেখা যাক শেষ পর্যন্ত আসলে কোন ডিপার্টমেন্ট বিজয়ী হয়।
তো এখন খেলার লাস্ট ওভার চলতেছে, এক ওভারে সাত রান লাগে, দেখা যাক কি হয়। লাস্ট তিন বলে চার রান, দেখা যাক কি হয়। একটা সিঙ্গেল রান নিয়ে নিয়েছে ও এমজি, এটা আউট করতে গিয়ে ফোর হয়ে গিয়েছে এবং আজকের শর্ট পিচ ক্রিকেট খেলায় ইংরেজি ডিপার্টমেন্ট বিজয়ী হয়ে গেল।